বলছি অনিন্দ্যদা, বহু বছর ধরে মানে আমাদের রাজ্যের যে সমস্ত কলেজগুলো আছে সেখানে ভোট হচ্ছে না এবং সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং আজকেও সেই মামলা ছিল। কি হলো আজকে এই মামলার?
বেশ কতগুলো মামলা ছিল, তারপরে আমরা একটা লাস্টে মামলা করেছিলাম। আমাদের যারা ক্লায়েন্ট যারা করেছিল তারা অবহেলিত স্টুডেন্টস অ্যালায়েন্স নাম দিয়ে, যার সংক্ষিপ্ত নাম আশা, তাতে দুজন স্টুডেন্টস এসে যারা মামলা করেছিলেন তাদের নাম হচ্ছে কুণাল মাইতি এবং সুমন প্রামাণিক। এই দুজন এসে মামলা করে বলেছিল যে রাজ্য সরকারের যে গাইডলাইন আছে, রাজ্য সরকার একটা নির্দেশ তৈরি করেছে, সেখানে কিভাবে ইলেকশন স্টুডেন্টস ইউনিয়ন কি করে তৈরি হবে, সেই যে রাজ্য সরকারের যে গাইডলাইন, সেই গাইডলাইনটাকে যেন ইমিডিয়েট কার্যকরী করা হয়। আরো অনেকের মামলা ছিল, সেগুলোর উদ্দেশ্য আলাদা ছিল, তাদের বক্তব্য আলাদা ছিল। কারণ রাজ্য সরকারের যে নির্দেশ, তাতে স্টুডেন্টস ইউনিয়নের প্রেসিডেন্ট পোস্টটাকে ওটা ইলেকশনে তারা রাখেনি, সিলেকশন, তাকে তারা চ্যালেঞ্জ করে বাকিরা মামলা করেছিল এবং সেইগুলো কারণে দীর্ঘদিনের জটিলতার কারণে মামলাগুলো শুনানি হচ্ছিল না। আমরা এই মামলাটা করার পরে রাজ্য সরকারও একই সঙ্গে তাদের সঙ্গে ফেলতে চেয়েছিল, কিন্তু আমরা আলাদা বিষয়টা দেখিয়েছিলাম। বিগত প্রধান বিচার মানে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন ওনার ঘরে তখন মামলাটা ছিল। দেখার পরে উনি বলেছিলেন যে ঠিকই এরা সেই লিটিগেশনে যেতে চায়নি, এরা নির্বাচন চেয়েছে, রাজ্য সরকারের নির্দেশটা যাতে পালন হয় সেটাই যেহেতু চেয়েছে, কেন নির্বাচন হচ্ছে না? তখন রাজ্য সরকারের পক্ষ থেকে তার আইনজীবী সময় চেয়েছিল। পরবর্তী সময় বেঞ্চ চেঞ্জ হয়েছে, এখন নতুন ডিটারমিনেশন যিনি পেয়েছেন তার কাছেও প্রায় এক মাস আগে মামলার শুনানি হয়, তখনও আবার তারা সময় চায় রাজ্য সরকারের পক্ষ থেকে যে রাজ্য সরকার হলফনামা দিতে পারছে না, কবে ইলেকশন তারা করবে। সেই মামলার শুনানি আজকেরও ছিল, সেই মামলাতেও আজকেরও রাজ্য সরকার সময় নিয়েছে, তারা এখনো এফিডেভিট দিতে পারেনি, তারা 2 সপ্তাহ সময় নিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আছে আগামী 17 তারিখ। রাজ্য সরকারের পক্ষ থেকে বারে বারে সময় নিচ্ছে, দিতে পারছে না, তার কারণ হচ্ছে রাজ্য সরকারের গাফিলতি। তো প্রতিদিনই আপনারা দেখেন যে তারা দিতে পারে না, তারা সময় চায়, কোর্ট বাধ্য হয় সময় দিতে, প্রতিদিন এসে কোর্টের কাছে ভর্ৎসিত হয়, ভর্ৎসনার মুখে পড়ে, কিন্তু কিছু করার থাকে না, আলটিমেট সময় দিতে হয়, কারণ রাজ্য সরকার না দিলেও তো কোর্ট তো একতরফাভাবে কিছু করতে পারে না সব ক্ষেত্রে।
তো আমরা আশা করছি যে এই 2 সপ্তাহের ভেতরে রাজ্য সরকার দিয়ে দেবে এবং আজকের অনেকটাই সেইভাবে কোর্টকে আশ্বস্ত করেছে রাজ্য সরকার যে আমরা অবশ্যই দিয়ে দেবো। দেখা যাক।
বলছি, সরকার ভোটটা করাতে চাইছে না কেন? মানে ওরাই তো রুল বের করলো।
না, সরকার ভোটটা করাতে চাইছে না এই কারণেই যে ইলেকশন হলে নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে তাতে বিগত দিনে নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বে নিজেদের অনেক ছাত্রছাত্রী খুন হয়েছে, মার্ডার পর্যন্ত হয়েছে। রাকেশ বৈরাগী বলে একটা ছেলে বনগাঁতে বিগত দিনে। এবং কালকে যদি ইলেকশন চালু হয়ে যায়, এটা ঠিকই যে রাজ্যে কলেজগুলোতে মানে সমস্যা তৈরি হবে, সেটা কন্ট্রোল করার ক্ষমতা এদের নেই, এই সরকারের নেই। এক নম্বর। দ্বিতীয়ত যেটা সবচেয়ে বড় কথা, যে ইলেকশন হলেই জনপ্রতিনিধি চলে আসবে, ইলেকশন না হলে নিজেদের মতো করে এই ম্যাঙ্গো, তারপরে চিলি চিকেন যারা যারা আছে এইরকম টাইপের, তারা তাদের মতো করে চালাচ্ছে এবং তার একটা ভাগ পাচ্ছে এরা। সেই কারণে যতদিন ইলেকশন না হবে ততদিন নিজেদের লোকজন বকলমে ইউনিয়নটাকে চালাবে। ইলেকশন না করলে ভর্তি যেমন খুশি করা যাবে, ছাত্র প্রতিনিধি নেই, যারা আছে তারা ম্যাক্সিমাম সব এক্স স্টুডেন্ট, তারা হচ্ছে তৃণমূলের দলীয় লোক, তারাই চালাচ্ছে সারা রাজ্যে। সেটা করতে সুবিধা হবে, ইলেকশন করলে এরা সুযোগ পাবে না, এই জন্য ইলেকশন করতে চাইছে না, ভয় পাচ্ছে।
আচ্ছা, অন্য দিক থেকে যদি আমরা ব্যাপারটাকে দেখি যে এতে তৃণমূল কংগ্রেসের কি লাভ হবে? মানে
লাভ হচ্ছে তো তৃণমূল কংগ্রেসের লাভটা এই কারণেই যে ইলেকশন হওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি চলে আসতে পারে। এক্ষেত্রে তো দীর্ঘদিন যাবৎ ইলেকশন না হওয়ার ফলে কেবলমাত্র যারা দলীয় লিডার, লোকাল লিডার, তারাই কলেজগুলো পরিচালনা করছে, স্টুডেন্টদেরকে দিয়ে, লোকাল লিডারদেরকে দিয়ে নিজেদের মতো করে। তাহলে আর প্রতিবন্ধকতার কিছু নেই, বাধা দেওয়ার কেউ থাকলো না, একচ্ছত্র অধিপতি হলো, সেই কারণে ইলেকশনটা করাচ্ছেন।
তো আপনাদের সাথে তো আরো অন্যান্য আইনজীবীরাও ছিলেন, যেটা শুনলাম আজকে কলকাতা হাইকোর্টে, এবং তারা দাবি করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে তারাই এই মামলাটা লড়ছে। মানে তাদের মামলার সাথে আপনাদের মামলার কোন জায়গাটা ডিফারেন্স?
কে কি দাবি করছে সেটা তো যে যার পিটিশন দেখলেই বোঝা যাবে। যারা দাবি করছে তাদের মামলা অনেক পুরনো মামলা, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি। তাদের মামলা কারোরই 2025 সালের মামলা নয়, সবই বিগত দিনের মামলা। তাদের মামলার পয়েন্ট আলাদা ছিল, সেই কারণে ডিলে হচ্ছিল। তাদের মামলা ছিল রাজ্য সরকারের যে রুলটা তৈরি করেছে সেটাকে চ্যালেঞ্জ করে মামলা ছিল, সেটা দীর্ঘায়িত জটিল প্রক্রিয়া। আমরা সহজ করে বলছিলাম রাজ্য সরকার যে আইন তৈরি করেছে সেই আইনটাকেই বলবৎ করা হোক। সেই কারণে আমাদের মামলা যেহেতু ইলেকশন নিয়ে এবং তাদেরও যেহেতু সিমিলার পয়েন্টের মামলা, সেই জন্য আমাদের মামলার অর্ডারের সঙ্গে তাদেরও মামলা জুড়েছিল। এখন কে কি দাবি করবে সেই নিয়ে তো আমি ঝগড়া করতে যাব না, সে তো কোর্টের কাছে প্রত্যেকের পিটিশন আছে, কে কি প্রেয়ার করেছে সেটা দেখলেই বুঝতে পারবেন, এবং কোন মামলার অর্ডারের সঙ্গে তাদেরকে জুড়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন, কে আগে করেছে কে পরে করেছে, কার মামলায় কেন অর্ডার হয়েছে, আমাদের মামলার সঙ্গে তারা কেন জয়েন্ট হলো সেটা দেখলেই বুঝতে পারবেন। আমার মামলা তো পরের মামলা, 2025 সালের মামলা, তাদের মামলা তো বিগত দিনের মামলা, তাহলে আমার মামলা 6 কেন, তাদের মামলা 8 কেন? আমার মামলার সঙ্গে তারা কেন? তার মামলায় যদি সব হবে, তার মামলার সঙ্গে যদি সেটাই যদি মূল মামলা হয়ে থাকে তাহলে আমার মামলাটা আগে কেন? আমার তো লাস্টে করা মামলা।
আমার তো 2025 সালের মামলা, আর যারা ছিল তাদের তো বিগত দিনে পুরনো মামলা। তো এসব ফালতু ভুল ভ্রান্তি কথা কে কোথায় কি বলছে তার জন্য তো আমি কিছু বলতে পারবো না, এই নিয়ে আমাদের মাথা ঘামিয়ে লাভ নেই। আমার যেটা উদ্দেশ্য ছিল যে ছাত্ররা এসে মামলাকারী যারা ছিল, আমাদের একটাই মানসিক শান্তি যে হ্যাঁ, আমরা যেটা চেয়েছিলাম সেটা হতে চলেছে। তাতে কে কি দাবি করলো, কে কি মার্কেটিং করলো, এই নিয়ে আমরা চিন্তিত।
বলছি আমি শেষ প্রশ্ন, 2026-এর আগে কি মানে স্টুডেন্ট ভোট হবে?
হবে, হবে।
মানে বিধানসভার আগে,
এখন যা পরিস্থিতি হতেই হবে, হতেই হবে, হ্যাঁ হ্যাঁ হতেই হবে,
মানে বিধানসভার আগে ভোট হবে, কোনো মানে ইয়ে হবে না।
না হওয়ার চান্স খুবই কম।
আর যদি যেটা আপনারা ভয় পাচ্ছিলেন যে ওই যে মারামারি, মানে অ্যাকশন হওয়া, কলেজগুলোতে খুন খারাপি হওয়া,
এগুলো থাকবে, এগুলো কলেজ রাজনীতি হলে এগুলো থাকবেই, যে কোনো ইলেকশন হলেই থাকবে, তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
তো সেক্ষেত্রে কি কোনো মানে সেন্ট্রাল ফোর্স নিয়ে কি,
যেমন পরিস্থিতি হবে, রাজ্য যদি ফেল হয় সেন্ট্রাল ফোর্স ঢুকবে। রাজ্য যদি একটা কলেজের ইলেকশন করতে ব্যর্থ হয় তাহলে সেন্ট্রাল ফোর্স ঢুকতেই পারে। আগে তো ইলেকশন শুরু হোক।
মানে আপনি বলছেন 2026-এর বিধানসভার আগে ইলেকশন হয়ে যাবে ছাত্র রাজনীতিতে?
ছাত্র রাজনীতিতে ছাত্র ইলেকশন হবে কলেজ কলেজে, কলেজে কলেজে, এবং সেখানে তাদের প্রতিনিধি থাকবে, এই আশা আমাদের আছে। যে আশা নিয়ে আমরা 2025 সালে মামলা ফাইল করেছিলাম, যারা এসে আমাদেরকে দিয়ে মামলা করিয়েছিল, আমরা তাদের পক্ষ থেকে বলছি আমরা আশাবাদী যে আমাদের উদ্দেশ্য সফলতা পাবে।